HSC পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, পরীক্ষা হবে কি না চূড়ান্ত সিদ্ধান্ত মন্ত্রণালয় কি জানালো বা জানিয়েছে সেই বিষয়ে কথা বলবো। দেখো, এইচএসসি পরীক্ষা নির্ধারিত সময়েই হবে, এটা কিন্তু তারা বলেছে, এবং সেই সাথে বলেছে বিকল্প চিন্তাও আছে। যদি দেখা গেল যে তোমাদের পরীক্ষাটা পিছানোর সম্ভাবনা থাকে বা দেখা যায় যে আরো এক সপ্তাহ সময় যেহেতু আছে, এই এক সপ্তাহের মধ্যে যদি করোনার প্রকোপটা বেড়ে যায়, 100% বেড়ে যায়, তাহলে পরীক্ষা হয়তো বা 100% পিছালেও পিছাতে পারে। তবে তারা বলেছে যে আমাদের আছে বিকল্প পদ্ধতি, আমরা বিকল্প পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। 2024 সালে যারা পরীক্ষা দিল তাদের ক্ষেত্রে কিন্তু বিকল্প পদ্ধতি ব্যবহার করার অনেক চেষ্টা করেছে, কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলন ছিল এই আন্দোলনের কারণে কিন্তু তারা এই বিকল্প পদ্ধতিটা নিতে পারে নাই বা সেই অনুযায়ী তারা পরীক্ষা নেয় নাই বা 3টা সাবজেক্টে তাদের পরীক্ষা হয়েছে। এখন দেখা গেল 2025 সালে যারা পরীক্ষা দিতেছো তাদের হয়তো বা বিকল্প নিয়ম অনুসারে পরীক্ষা হতে পারে। যেহেতু দেখা গেছে যে আমরা লক্ষ্য করেছি দুইজনের মৃত্যু ঘটেছে, একজন হচ্ছে যুবক আর একটা হচ্ছে বৃদ্ধ, অর্থাৎ 21 থেকে 28 বছরের মধ্যে একজন মৃত্যুবরণ করেছে, আমরা আজকে লক্ষ্য করেছি। আর যে বৃদ্ধ আছে সেও কিন্তু এই করোনায় আক্রান্ত হয়েছে। তবে এখানে শিক্ষা মন্ত্রণালয় বলেছে যেহেতু যুবক বা তরুণরা এখানে আক্রান্ত কম হয় এবং কি তারা মৃত্যুবরণও কম করে, তারা যদি মাস্ক ব্যবহার করে বা বিকল্প পদ্ধতি ব্যবহার করে হয়তো বা আমরা পরীক্ষাটা নিতে পারবো, এবং সে অনুযায়ী তারা কিন্তু চিন্তা ভাবনা করতেছে যে আমরা পরীক্ষাটা নেবই নেব। আর তোমাদের পরীক্ষা দিতেছে যে 12 লাখ শিক্ষার্থী, 12,51,000, এই শিক্ষার্থীগুলা কিন্তু অবশ্য তারা তাদের পরীক্ষা কেন্দ্রে যাবে এবং সে অনুযায়ী তারা নির্ধারিত নিয়ম অনুসারে মাস্ক পরবে এবং 3 ফুট দূরত্ব বজায় রাখবে। দেখা গেছে যে তোমাদের যে নিয়মটা, যে 3 ফুটের কথাটা বলি, এই 3 ফুট দূরত্বে কিন্তু তারা বজায় রাখবে। কারণ হচ্ছে শিক্ষা বোর্ড নিজে বলে দিয়েছে যে আমরা চেষ্টা করব যে তাদের 3 ফুট দূরত্বে রেখে পরীক্ষাটা নেওয়ার জন্য। আর 18 জুন তোমাদের একটা মিটিং আছে তোমাদের বিষয়ে, তারা কিন্তু একটা সিদ্ধান্ত জানাবে ওই দিন। অবশ্যই তোমরা জানতে পারবা যে 18 জুন যেহেতু আরো 4 দিন আছে বা 3 দিন আছে, এই 3 দিনের মধ্যে হয়তোবা করোনার প্রকোপটা আরো বেড়ে যাবে। যেহেতু দিন দিন করোনার প্রকোপটা বাড়তেছে, সেহেতু হয়তোবা বেড়ে যাবে এবং সে অনুযায়ী পরীক্ষা না হলেও হতে পারে। তবে তোমরা তোমাদের স্থান থেকে পড়াশোনার প্রস্তুতিটা চালিয়ে যাও এবং তোমাদের যে পরীক্ষাটা হবে এটাই কিন্তু বিশেষায়িত, অর্থাৎ করোনা যদি না বাড়ে সেক্ষেত্রে পরীক্ষাটা হবে, অবশ্যই তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। আর করোনা বাড়ছে এই বলে তোমরা যদি বসে থাকো তাহলে দেখা যাবে যে পরীক্ষার প্রস্তুতি ঠিক মতো হচ্ছে না। তখন যদি করোনা না বাড়ে তখন তোমাদের পরীক্ষা দিতে হবে, আর যদি পরীক্ষা দিতে হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্টটা অনেকাংশে খারাপ হবে, অনেক শিক্ষার্থীর খারাপ হবে। তাই যদিও করোনা বেড়েছে এবং বিকল্প উপায়ের কথাও তারা বলেছে যে আমরা হয়তোবা বিকল্প পদ্ধতিতে তাদের পরীক্ষাটা নেব, সেহেতু বলা যায় যে তোমাদের পরীক্ষাটা হবে এবং নির্ধারিত সময়ে তোমাদের পরীক্ষাটা হবে 26 তারিখ থেকে। এইটার প্রস্তুতি সম্পূর্ণ করো। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।